চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। এই পদে 120 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়েন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ের একটি অলাভজনক বেসরকারি সংস্থা। 1991 সাল হতে নারী উন্নয়ন, বিশেষত বাংলাদেশের জাতীয় উন্নয়নে মূল স্রোতধারায় নারীর সম্পৃক্ততা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি এবং অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলায় কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য 120 জন কমিউনিটি অর্গানাইজার অর্থাৎ ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। কমিউনিটি অর্গানাইজার পদে অভিজ্ঞ বা অনাভিজ্ঞ উভয়ই আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতার বিষয় আবেদনপত্রে উল্লেখ সহ সনদ যদি থাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। পিকেএসএফ ও ব্যাংক এর আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উপরে উল্লেখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলের শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম সিও গ্রেড 1, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান, শিক্ষানবিশকাল সময় 3 মাস, বেতন 22,000 টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে 25,000 টাকা। সিও গ্রেড 2, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, শিক্ষানবিশকালে বেতন 20,000 টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন 22,000 টাকা। সিও গ্রেড 3, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান, বেতন শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন 20,000 টাকা। তাছাড়া সুযোগ সুবিধাদি, চাকুরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, দুটি ঈদ বোনাস, ঈদুল ফিতরে পূর্ণ বেতনের সমপরিমাণ ও ঈদুল আজহাতে বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা, মহিলা কর্মীদের অতিরিক্ত 1,500 টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। জামানত প্রয়োজন নাই। প্রয়োজনীয়তা 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত ও মোবাইল নং সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার HRB বরাবর পাঠাতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ 25শে জুলাই 2024। দরখাস্ত পাঠানোর ঠিকানা ম্যানেজার HRB, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, 84 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা 1215।
তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত আলোচনা আজকের বিজ্ঞপ্তিটির। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।